নমস্কার বন্ধুরা, আমি মনিকা। তো তোমরা তো দেখছো যে আগে আমি অনেক জিনিসই বানাইলাম। তো আজকে আমি বানাবো একটা ফুলদানি। তো আগে তোমরারে ফুলের তোড়া বানাই দেখাইছি, তো আজকে আমি ফুলদানি বানাম। তো চলো শুরু করি আমি। ওই দেখো তোমরা, আমি কিন্তু কার্ডবোর্ডটা কাইটটা টাইটটা একদম, কার্ডবোর্ড বলতে পেডি কই আমরা সাধারণত, তো পেডিটা একদম কাইটটা টাইটটা মানে সাইজ মতো লয়ে লেছি। আর উপরে যে মানে উপরে যে একটা লেয়ার থাকে, ওই লেয়ারটা আমি তুইলা ফালাই দিছি, কারণ যখন উপরে লেয়ারটা আসলে আমি দেখছিলাম বইটা, মানে বইটা রাউন্ড করানোর লেগে, রাউন্ড করতে গিয়া মানে আমার অসুবিধা হইতেছিল, মোটা মোটা হইতেছিল, তার লেগে আমি উপরে যে লেয়ারটা এটা মানে তুইলা ফালাই দিছি। ফালাই দিয়া দেখো একদম খুব সুন্দর করে সব সাইড দিয়ে কাইটটা কাইটটা সুন্দর করে লই লেছি। আর মানে তোমরা সুবিধার লাগি এই জায়গাটা দেখাইতেছি খুব আস্তে। দেখো মানে এই জায়গাটা হইছে গিয়ে পেডিটার একটা মাথা, মাথার যে সাইডটা এটার মধ্যে দিয়ে আমি পার্ট করে লইছি, লই এটার মধ্যে আঠা লাগাই ওই আরেকটা সাইডের মাথাটা ঢুকাই দিছি, যাতে খুব সহজে আটকাই জাগা, দুনো দিক দিয়ে আটকাই যাবো। আর এমনিতে দিলে কি হয়, থাকতো না বেশিক্ষণ, আর এমনি দিলে কিন্তু থাকে। আমি যত কাজই করি মানে কিছু লোক কিছু একটা লাগাইতে লাগে, তো আমি এমনভাবেই কিন্তু লাগাই। তো দেখো আমি কিন্তু রাউন্ডটা আমার কমপ্লিট। তখন এটার মধ্যে আমি পেপার দিলাম, মানে তো পেপার, এবারের পেপারটি সত্যি মানে আমার হাজব্যান্ডরে দিয়ে আনাইছিলাম, তো এত সুন্দর আনছে না কালারটি। আমার কাজ করতে গিয়ে আমার খুব মানে <laughs> রাগ হয়ে উঠে, বলতে রাগ হয়ে উঠে, কারণ কালারটি আমার একদম পছন্দ হয়েছে না। আসলে কালারটি যদি একটু চমকা টমকা হয় তাহলে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। যে জিনিসটি বানাইবা তুমি মানে অনেক উজ্জ্বল হয়। তো আমি এবার যে জিনিসটি বানাইতেছি আমার কাছে লাগতেছে যে এটি উজ্জ্বল হইতাছে না। তো যাই হোক, এখন তো লইয়াই পড়ছি, কি আর করুম কও, আমার তো কাজ করতেই হবে এটি দিয়া, কারণ টাকা তো ঠিকই নিছে। তো নেক্সটে যখন আমি আনুম আবার, তখন আমি নিজেই যাবো, যাই নিজে পছন্দ করে আনুম, তাহলে কালারটি একটু সুন্দর দেখে আনতে পারুম। তো ধর তোমরা লগে বক বক করতে করতে কিন্তু আমি কিন্তু এই রাউন্ড যে দিছি ফুলের দানিটা, ওইটার মধ্যে কিন্তু কাগজ টাগজ লাগাই দিছি। আর নিচে যে অংশটুকু, এটার ভিতরেও কিন্তু আমি একটা মানে রাউন্ডের মতোই গোল করে বানিয়ে লাগাই লেছি। তখন আমি এটার মধ্যে একটু ডিজাইন করণের লেগা চেষ্টা করতেছি। একটা পেপার লইয়া সেরা রাউন্ড রাউন্ড দিব, মানে একদম বইটা বইটা, মানে কুচি কুচি টাইপের আর কি, যেটা আমরা শাড়ির কুচি <laughs> কই, শাড়ির কুচির মতো দেখো একদম দিয়া লাইতাছি। এটা কইরা এটা দেখি একটা আইডিয়া ভাবতেছিলাম প্রথম, কিন্তু আগে পেপারটা ভালো করে দেখলে তোমরা বুঝবা। আগে আমি দেখছিলাম ট্রাই কইরা যে এরকম করলে কেমন লাগবো, সুন্দর লাগবো কিনা। তখন দেখছি না, মনে হয় ভালোই লাগবো, তো আমি এটা বানাই লিছি। তো এটা একটা সাইড দিয়ে দিমু, একটা সাইড দিয়ে দিলে কি একটু সুন্দর লাগবো, আমার কাছে লাগতেছে সুন্দর লাগবো, <laughs> জানি না কতদূর সুন্দর লাগবো বাকি, তো তোমরা দেখতে থাকো। তো আমি কিন্তু এটার মধ্যে দেখো আঠা দিয়া, মানে ফুলদানির মধ্যে আঠা দিয়া সাইডে যে আমি কুচির মতো বানাইছি ওইটা লাগাই লিতেছি। তো এইটি লাগাইতে একটু মানে সহজও কইতাম না, কঠিনও কইতাম না, তো একটু সময় নাই। তো হয়তো বা তোমরা একটু ফাস্ট ফাস্ট দেখাইতেছি, কিন্তু এটা অনেকটা সময় চাপ দিয়ে রাখতে লাগে, আলগা তো, তো এটা একটু ইয়ে হয়। তো এদিকে আমি দেখো ফুল টুল কাইটটা লিতাছি, ফুল কাইটটা একদম মানে এটা একটু সুন্দর করে সাজানোর লেগা। তো তোমরা কেটা কেটা আমার মতো এরকম ঘরের নতুন নতুন জিনিস বানাইতে ভালা পাও, তোমরা কিন্তু আমারে কমেন্ট করে জানাইও। দেখো এদিকে ফুলও বানাই লিছি। তো ফুল বানাইলে আজকে তোমরা দেখাইছি না, কারণ নর্মালি তোমরা অন্যদিন আমি দেখাই, ওই রকমভাবে আমি ফুল বানাইছি। তার লেগে আজকে আর ফুল বানানি দিয়ে আস্তে করে দেখাইলাম না, একদম ফাস্ট ফাস্ট দেখাইলেছি। তো ফুলটা একদম চারিদিকে মানে লাগাইলাম, উপরে যে মাথার এটার মধ্যে লাগামু, আর নিচে একদম ফুল আলগা যে আমি কুচি কুচি দিছিলাম ওইটা সাইডে দিয়েও একটু একটু দিয়ে দিছি, আর নিচে দিয়ে দিছি। তো এটার আর একটু সুন্দর করে লাগে এটার মধ্যে দেখো আমি ব্রু আইকা ব্রু বানাইয়া ব্রু লাগামু। দেখো আইকা লেছি, তখন লাগাই লাইলাম, তখন বানামু চোখ, যেটা কিনা মনে এটা ফুলদানিটা দেহনের লেগা, ফুলদানিটা যেখানে রাখবো এটা তো ঘরটা দেখতে লাগবো, তার লেগে চোখ বানাইতাছি যাতে ভালো করে দেখতে পারে, কোনো অসুবিধা না হয়। তার লেগে চোখ বানাইতাছি, চোখ বানাইয়া বাস চোখও লাগাই দিলাম। তোমরা দেখো, তোমরাও কিন্তু, আমরা সবাই তো চোখ দিয়ে দেখি, তো ফুলদানি তো দরকার আছে, যে জায়গাতে রাখবো ওই জায়গাটা ঠিকঠাক আছে কিনা দেহনের লেগা, তার লাগে এটারও চোখ লাগাই দিতাছি, তাতে দেখতে পারে। তো ওই দেখো আমার চোখ বানানি তো কমপ্লিট, মানে কাটাকাটি লাগাই লইতাছি। আশা করি লাগাইলে একটু সুন্দরই লাগতে পারে। তো তারপরে তোমরা কইবা আর কি কেমন লাগবো, বা ঠিক হইছে নি দেওয়ান চোখ টোক নাকি না দেওয়ানি আসিল। তো আমি কিন্তু এই জায়গাটি অনেক আস্তে আস্তে দিতেছি যাতে তোমরা একটু বুঝতে পারো। বুঝতে পারলে তো তোমরা নিজেও বানাইতে পারো বাড়িত। ঘরটা একটু আরেকটু সুন্দর করণের লেগা। সত্যি নিজের হাতের জিনিস দিয়ে যদি তুমি ঘর মানে সাজাও, অনেক সুন্দর লাগে। তো দেখো, তো এখানে কিন্তু আমি মুখ বানিয়ে দিচ্ছি। তো মুখটা বানানোর লেগে আমি ভাবলাম যে মানে ঠোঁট ঠোঁট বানানোর থেকে একটা লাভের মতো বানাইয়া দিয়ে দিই, তাহলে মনে হয় একটু মানে সহজ হইব, আবার একটু বেশি সুন্দরও লাগবো। তো দেখো আমি এটা কাইটা টাইটা লইয়া একদম লাগাই লেছি। তো দেখো কমপ্লিট। তো তোমরার কাছে কেমন লাগছে মানে ফুলদানিটা আমারে জানাইও। আর যদি অন্য রকম ফুলদানি দেখতে চাও তো আমারে কমেন্টে কইও, আমি নিশ্চয়ই বানিয়ে তোমরা দেখানোর চেষ্টা করুম।